ভারতকে ইলিশ দেওয়া নিয়ে নতুন সিদ্ধান্ত। আসন্ন দুর্গাপূজায় ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত থেকে সরে এসেছে বাণিজ্য মন্ত্রণালয়। নতুন সিদ্ধান্ত অনুযায়ী ভারতে দু হাজার চারশো বিশ টন ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়েছে। পঁচিশ সেপ্টেম্বর বুধবার বাণিজ্য মন্ত্রণালয় থেকে আমদানি ও রপ্তানি নিয়ন্ত্রককে চিঠি দিয়ে নতুন এই সিদ্ধান্তের কথা জানানো হয়। বাণিজ্য মন্ত্রণালয় সূত্রে জানা যায়, আগের সিদ্ধান্ত পরিবর্তন করে ভারতে দু হাজার চারশো বিশ টন ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়েছে। উনপঞ্চাশটি প্রতিষ্ঠানকে এই অনুমতি দেয় বাণিজ্য মন্ত্রণালয়। এর মধ্যে আটচল্লিশটি প্রতিষ্ঠান পঞ্চাশ টন করে দু হাজার চারশো টন আর একটি প্রতিষ্ঠান বিশ টন ইলিশ রপ্তানি করবে। ইলিশ রপ্তানির অনুমতি পাওয়ার জন্য আবেদনের শেষ সময় ছিল গত সোমবার দুপুর বারোটা পর্যন্ত। নতুন ও পুরাতন সব আবেদনপত্র এবং এর সঙ্গে সম্পর্কিত কাগজপত্র যাচাই বাছাই করে ইলিশ রপ্তানির চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। এর বিপরীতে দেওয়া হয় আটটি শর্ত। শর্তে বলা হয়েছে, অনুমতির মেয়াদ কার্যকর থাকবে আগামী বারোই অক্টোবর পর্যন্ত।
এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল ধরনের খবরাখবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।